আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি তুরহান এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে কমেন্ট করেছেন যে ভাইয়া আমাদের রান্নাঘর অনেক গরম হয়, কিচেন হুড ব্যবহার করার জায়গা নেই, তবে আমরা চাইলে একটি এরকম অ্যাডজাস্ট ফ্যান লাগাতে পারি। আবার অনেকেই আপনাদের রেস্টুরেন্ট আছে অথবা হোটেলের ব্যবসা আছে, তারা এরকম মিডিয়াম সাইজের চমৎকার আইটেমগুলো খুঁজে থাকেন। তাদের জন্য আজকের আমাদের এই রিভিউ, যেটি দর্শক বন্ধুরা গতানুগতিক আপনারা সবসময় অ্যাডজাস্ট ফ্যান দেখেছেন প্লাস্টিকের, কিন্তু আজকে আমরা রিভিউ করছি প্লাস্টিকের থেকে 10 গুণ বেশি শক্তিশালী, 10 গুণ বেশি মজবুত এবং স্ট্রং আমাদের সুপার কোম্পানির এই চমৎকার প্রোডাক্টগুলো। মূলত এগুলো চাইনিজ ব্র্যান্ড, চায়না থেকে এগুলো আমদানিকৃত। আমি যদি এগুলার আরপিএমটি দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত জোরে এগুলো ঘুরে। এখানে আপনারা ডিটেলস দেখে বুঝে নেবেন যে এটার কোয়ালিটি নর্মাল প্লাস্টিকের থেকে হাজার গুণে ভালো। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার আইটেমগুলো কিন্তু আমাদের ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। এইখানে আমাদের কিছু প্রোডাক্ট প্যাকেটও করা হয়ে গেছে, যেগুলো ইনশাল্লাহ মৌলভীবাজারে চলে যাবে জনাব মজনু সাহেব, আমাদের প্রবাসী এক কাস্টমার ভাইয়ের বাড়িতে। তো উনি আমাদের থেকে নিয়েছে 8 ইঞ্চি সাইজেরগুলো, এগুলা 12 ইঞ্চি হয়। আমি যেটা হাত দিয়ে ধরে রেখেছি এটা 12 ইঞ্চি, এটা যেটা ধরেছি এটা হলো দর্শক বন্ধুরা 10 ইঞ্চি, 8 ইঞ্চিটা আর একটু ছোট। এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিলে আশা করি যদি ভোল্টেজ কোনো প্রবলেম না করে 8 থেকে 10 বছরে এগুলার পরিবর্তন করতে হবে না ইনশাআল্লাহ। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস মাত্র 4700 টাকা হলো 12 ইঞ্চি, 4200 টাকা হলো দর্শক বন্ধুরা 10 ইঞ্চি। আর মজনু সাহেব যে প্রোডাক্টগুলো নিয়েছে মৌলভীবাজারের জন্য সেগুলো 8 ইঞ্চি ছিল, দাম পড়েছে 3700 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠান শুধুমাত্র এই প্রোডাক্টগুলো সেলই করে না, আপনাদের দ্বার প্রান্তে সঠিকভাবে প্যাকেট করে পৌঁছেও দিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আমরা এমনভাবে মালামালগুলো ডেলিভারি করি যাতে করে মালামালগুলো ক্ষতি না হয় এবং আপনারা সঠিক মূল্যে সঠিক প্রোডাক্টটি হাতে পেয়ে যান। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী প্রাইমারি স্কুলের পরে পান্না ব্যাটারির 2 নং গেটের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলেই হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।